দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই, গেস করতে পারছো কি দেখাবো? আর হ্যাঁ, বুঝতেই পেরেছি তোমরা বুঝতে পেরে গেছো। চলো দেখাই, গাছে ফুল ফুটেছে, দেখো কি সুন্দর হয়েছে না। আর চারিদিকে যা বৃষ্টি হচ্ছে, মানে কিছুই করতে ইচ্ছে করছে না। সারাদিন ধরে মনে হয় যেন শুয়েই থাকি শুয়েই থাকি। যাই হোক, শুয়ে থাকলে তো হবে না, যে নিত্যদিনের যে কাজগুলো ওগুলো তো করে নিতেই হবে। তো চলো স্নান করে আমি পুজো করে নিলাম। আর হ্যাঁ, আমার ইন্ট্রো দিতে তো ভুলেই গেছি। তো হাই সবাইকে, নমস্কার নমস্কার সবাইকে, আমি শর্মিষ্ঠা। আমার নতুন একটা vlog ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সানডে, তো সানডের পুরো নিত্যদিনের যেটা আমি করে থাকি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। স্নান করে পুজো করে এসে খেয়ে দিয়ে চলে এসেছি আমি কিচেনে রান্না করতে। আর দেখো আজকে হবে সজনে শাকের ভাজা। আর সজনে শাকের ভাজা খেতে সত্যি আমার খুবই ভালো লাগে। নামানোর আগে যদি একটু চিনি দাও তাহলে তো ওটা খেতে আরও টেস্টি টেস্টি হয়, খুব সুন্দর হয়। হ্যাঁ, তো আর আজকে হবে illish vapa, সেটার জন্য হালকা করে সব কিছু প্রিপারেশান করে নিচ্ছিলাম। কড়ার মধ্যে সর্ষের যে জলটা ওটা মানে ছেঁকে বসিয়ে দিয়ে ওর মধ্যে নুন, টমেটো, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, একটু হলুদ সব কিছু মেখে একদম কতক্ষণ ওই 30 মিনিটস মতো আমি রেখেছিলাম ঢাকা দিয়ে। মানে এমনভাবে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে মানে ভাপটা না বেরিয়ে যায়। অনেকে এটা টিফিন কারিতেও করে থাকেন ভাতের মধ্যে, তো আমি এটা ভাতের মধ্যে টিফিন কারিতে না করে কড়ার মধ্যেই বসিয়েছিলাম যাতে, আর এমন একটা কিছু ঢাকা দিয়েছিলাম যাতে ভাপটা মানে একদমই না বেরিয়ে যায়। তো হয়তো অত ভালো হয়নি আজকে যে আমি ভাপাটা করেছি, কিন্তু হ্যাঁ একদিন হয়তো অনেক ভালো হতে পারে আমার এই রেসিপিটা, মানে যেটা আমি শিখেছি, এটা আমি আজকে ফার্স্ট দিন করলাম। তো হ্যাঁ, মানে খুব খারাপও হয়নি। কথায় আছে না যে প্র্যাকটিস মেক্স পারফেক্ট, তো একদিন করতে করতে নিশ্চয়ই অবশ্যই আমি শিখে যাব যে কথায় আছে প্র্যাকটিস মেক্স পারফেক্ট। তো সেটার জন্য আমি করে করে যখনই করতে শুরু করব তখনই দেখবে যত ভালো করে করার চেষ্টা করব তত ভালো করেই হবে হয়তো। হ্যাঁ, মানে যারা এক্সপার্ট মানুষ তাদের মতো করে হয়তো হবে না, কিন্তু আমি চেষ্টা তো করব। চেষ্টা যদি না করি তাহলে আমার হবে কী করে, তো সেটাই আর কি। তো তোমাদের সবাইকেই বলছি, তোমরা যে যার পছন্দ মতো যে যে জিনিসগুলো, কেউ আঁকতে ভালোবাসে, কেউ নাচতে ভালোবাসে, কেউ গান করতে ভালোবাসে, সে যে যেটা ভালোবাসে সে সেটাই করতে থাকো। আর দেখো কথা বলতে বলতে আমার সব কিছু রেডিও হয়ে গেছে। এরপরে খালি বসিয়ে দেবো, মানে গ্যাসটা জ্বালিয়ে দেবো। মানে কী বলতো, একদম লো ফ্লেমে রাখতে হবে। যত লো ফ্লেমে মানে থাকবে তত বেশি ভালো হয়। তো সেই জন্য আমি একটা মানে সব কাঁচা লঙ্কা দিয়ে একটা শুকনো লঙ্কাও হালকা করে ছিঁড়ে দিচ্ছিলাম, যাতে যার ঝাল যেরকম যে যেরকম খায়, হ্যাঁ সে সেরকম, তোমরা যেরকম ঝাল খাও সেরকম ঝাল দিতে পারো। হ্যাঁ, মানে আমি খুব একটা মানে যে খুব অতিরিক্ত খুব ভালো রান্না করতে পারি এরকমটা না, তবে হ্যাঁ চেষ্টা করি প্রত্যেকটা কাজ করার, যাতে আমার মানে পরবর্তীকালে সুবিধা হয়, যাতে আমি নিজে সব কিছু শিখতে পারি, সেটা আমি চেষ্টা করতে পারি। এটা আমি শিখেছি মায়ের থেকে।
তো মা এরকমভাবে করে। হ্যাঁ, অবশ্যই মায়ের মতো তো আমি ভালো করে অত টেস্ট আনতে পারবো না, যেরকম করে পারি আর কি ওরমভাবেই চেষ্টা করেছি। আর ওয়েদারটা যা, মানে সত্যি একটু ভালো মন্দ খেতে সত্যি ইচ্ছে করছে। তার উপর আজকে আবার সানডে, তো সেই জন্য মেনুগুলোও একদম পারফেক্ট ছিল। তো তোমরা দেখতে থাকো একদমই লাস্ট পর্যন্ত ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে কী কী আছে কী কী নেই। আর সব কিছু দিয়ে আমি হালকা করে নেড়ে দিচ্ছিলাম, তারপরে ঢাকনা দিয়ে বসিয়ে দেবো একদম মানে কমানো আছে একদম বসিয়ে দেবো, যাতে অনেকক্ষণ ধরে এটা ভালো করে হতে থাকে। আর দেখবে যতটা মানে যত যেরকম ঝোল খাবে সেরকমই জল দিতে হবে, মানে একটু সেদ্ধ হওয়ার জন্য মানে আন্দাজ মতো একটু জল দিতে হবে ব্যাস। অনেকে না খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা খায়, এই কম্বিনেশানটা আমার আবার খুব একটা ভালো লাগে না। আমার খিচুড়ির সাথে মানে মাছ ভাজাটা আমি খুব একটা প্রেফার করি না। আমি কি প্রেফার করি বলো তো? আমি প্রেফার করি ডিম ভাজা, তারপরে পাঁপড় ভাজা, এরকম আর কি। তো চলো খাসির মাংস হবে, হ্যাঁ সানডে আর হবে আর খাসির মাংস হবে না সেটা তো বললে হয় না। তো সেটার জন্য হালকা করে খাসির মাংসটাও মাখানো চলছিল। এদিকে দই, নুন, হলুদ, তেল, যেগুলো যেগুলো লাগে নর্মাল, তোমরা তো সবই জানো, তবুও আমি বলি, কেন কি যেগুলো আমি করেছি সেগুলো তো আমাকে বলতেই হবে। তো এখানেও খাসির মাংস মাখানো হচ্ছিলো। আর একটু একটু মাখানোটা মানে, আর টক দই দেওয়া হয়েছিলো। টক দইটা দিলে না মানে গ্রেভিটা ভালো হয়, স্বাদ ভালো হয়, সব কিছুই ভালো হয়। হ্যাঁ, আর এখানে না আমি ওই লঙ্কাকে পেস্ট করে দিয়েছিলাম, মানে সেই শুকনো লঙ্কা হয় না, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে পেস্ট করে মিক্সিতে তারপরে দিয়েছিলাম। দেখবে লঙ্কা বাটা মানে যদি দিয়ে যদি তুমি মানে রান্না করো না, তার টেস্ট আলাদা হয়, মানে গুঁড়ো লঙ্কার থেকে। ওটা বলছি মানে গুঁড়ো লঙ্কা ভালো হয়, খুব একটা খারাপ হয় না, তবে দুটোর যদি কম্প্যারিজন করো তাহলে আমার মনে হয় যে বাটা লঙ্কাটা একটু বেটার মনে হয়। এটাও আমার মা করে, তো সেটার জন্য আমি মায়ের থেকেই শিখেছি। তো চলো খাসির মাংসটাও ওখানে মাখানো, আর যত বেশি মাখানো হবে না, মানে যত বেশি মাখানো করে তুমি রাখবে, মানে ধরো আধা ঘন্টা বা এক ঘন্টা এরকম ধরো রেখে দিলে, তাহলে কিন্তু ওটা আরও বেটার হতে হবে, মানে আরও ভালো ভালো হবে। তাহলে তোমাদের তো বলছিলাম যে শাক ভাজাও করছিলাম, তো শাক ভাজা হয়ে গেছে, হালকা ফোড়ন দিয়ে দেবো আমি। আর আমি না অনেকে না এই কড়া থেকে শাকটাকে তুলে আবার তেল দিয়ে ওটার মধ্যে ফোড়ন দেয়, আমি কী করি বলো তো, এই সাইডে এরকম করে করে দিই। হ্যাঁ, তাহলে কী বলো তো, আর দুবার করে ওটাকে আর তুলতে হচ্ছে না। তো সেটার জন্য শাকটাকে হালকা করে সরিয়ে দিয়ে তারপরে তেল দিয়ে একটু পেঁয়াজ, রসুন, লঙ্কা একটু থেতো করে দিয়েছি। কেন বলো তো, কুচোনো পেঁয়াজ দিলেও ভালো হয়, মানে একটু মুখে পড়ে কুচোনো পেঁয়াজ দিলে। আর যদি তুমি পেঁয়াজটাকে থেতো থেতো করে দাও না, তাহলে একটু ভালো হয় আর কি। তো সেই জন্য পেঁয়াজটাকে আমি থেতো করেই শাকের মধ্যে লঙ্কা, রসুন সমস্ত কিছুটা দিয়ে শাকটাকেও ছুঁকে নেবো। আর তোমরা জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও।
যদি ইউটিউবে দেখো সাবস্ক্রাইব করে দিও, যদি ফেসবুকে দেখো ফলো করে দিও। হ্যাঁ, আর কমেন্টে অবশ্যই তোমরা জানাও যে এরকম বৃষ্টির দিনে তোমাদেরও বাড়িতে মেনু কী ছিল, আজকে সানডের মেনু তোমাদের কী ছিল সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার vlog যদি ভালো লাগে একটা লাইক করে দিও। কেন বলো তো, তোমাদের একটা লাইক না আমাদের যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি তাদেরকে না অনেক মানে মোটিভেট করে। যদি আমি নিজেকে এখনও অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে বলবো না, কেন কি আমার মনে হয় না যে আমি এখনও অত দূর অবধি পৌঁছতে পেরেছি, মানে আমার এখনও অনেক সময় লাগবে, জাস্ট আমি শুরু করেছি। তো আমি হ্যাঁ নিজের উপর এটা ভরসা আছে, বিশ্বাস আছে যে হ্যাঁ আমি পারবো একদিন না একদিন। হ্যাঁ, তোমাদের যদি ভালোবাসা থাকে, তোমাদের যদি সাপোর্ট থাকে, তাহলে হ্যাঁ আমি অবশ্যই একদিন না একদিন মানে অনেক বড় জায়গায় অনেক উঁচু। দাঁড়াও, বেশি দেরি করলে হবে না। শাক এদিকে ভাজা চলছিল, আর ওদিকে আমি হালকা করে কড়া বসিয়েও নিয়েছিলাম, কেন কি অনেক রান্না তো তো মানে চটজলদি করে সব কিছু কমপ্লিট করে নিতে হবে, নাহলে আবার যত দেরি করবে তত খেতেও দেরি হবে। এই জন্য কড়ায় তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা এলাচ সব কিছু দিয়ে হালকা করে সব মানে একটু গরমের জন্য একটু চিনিও দিয়েছিলাম, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। আর যতক্ষণ না অবধি পেঁয়াজটা লাল লাল হয়, জানো তো তোমরা সবাই মাংস রান্না করতে আমি জানি, তবু আমি যেরমভাবে করি সেরমভাবেই আমি বলছি। পেঁয়াজটা হারম করে তুলে দিলাম। আর যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন হচ্ছে ততক্ষণ একটু অপেক্ষা করব। আর ততক্ষণ অবধি আমি একটা কথা বলি, মানে যে আরজিকরের বিচার চেয়ে যে জুনিয়র ডাক্তাররা যে বসেছিলেন এতদিন, মানে আজকে সেটা সফল হয়েছে। মানে সত্যি এত বৃষ্টিতে ভিজে এত মানে সব কিছু করে আমরা তো বাড়িতে থেকে যে যার নিজের মতো করে জীবন কাটাচ্ছি, কিন্তু কলকাতার রাস্তায় যারা মানে দিনের পর দিন এত আন্দোলন করেছেন, এত এ করেছেন, মানে তাদের সত্যি মানে তাদেরকে স্যালুট জানাই, মানে জুনিয়র ডাক্তাররা তাদেরকে মানে আমি স্যালুট জানাই। আর আমরা সত্যি মানে গ্রেপ্তার হয়েছেন কিছুজন, হ্যাঁ, আর আমরা মানে তাদের দ্রুত ফাঁসি চাই একদমই। হ্যাঁ, আর মানে আশা করছি মা আসার আগে আমরা বিচার পেয়ে যাব। মা দুর্গা আসার আগে, মা দুর্গা তো আর কিছুদিনের মধ্যেই চলে আসবেন, তো মা দুর্গা আসার আগে আশা করছি আমরা বিচার পেয়ে যাব। সত্যি আমরা জাস্টিস চাই আরজিকরের জন্য, মানে এই ঘটনাটা যেন আর পুনরাবৃত্তি না হয়, এই ঘটনা যেন আমরা মা যেন আসছে, সমস্ত মা এসে যেন মানে সমস্ত অসুরদের বিচার মানে বিনাশ করে দেন, মানে সেটাই চেষ্টা করব, মানে সেটাই আমাদের সবারই চেষ্টা থাকবে। তো সবাই মানে এই রাস্তার জন্য, রাস্তায় এতদিন ধরে যে দাঁড়িয়ে থেকে মানে আন্দোলন করে গেলেন, তাদেরকে আমি স্যালুট জানাই, মানে তাদেরকে আমি আমার পরিবার সবাই সবাই স্যালুট জানাই। মানে তাদের জন্য মানে যে ওই মনের যে মানে ব্যথা, ওই ব্যথাটা সত্যি আমরা ফিল করতে পারবো না আমরা যতক্ষণ না ওই জায়গায় গিয়ে দাঁড়িয়ে আন্দোলন করব, যতক্ষণ না মানে এরকম ঘটনাটা ঘটছে সেই পুনরাবৃত্তি। কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় কমপ্লিট। আর দেখো ভাই এসেছিলো বলছিলাম না আমার সাথে, ও আজকে বাড়ি চলে যাবে। ও শুধু চিংড়ি মাছ খায়, তাই ওর জন্য একটু চিংড়ি পোস্ত করে দিয়েছিলাম। সব রান্না টান্না হয়ে গেছে, চলো স্নান করে খাওয়া দাওয়া এবারে আমরা করে নিই। আর তারপরে দেখো অনেকদিন skincare করা হয় না, তাই ভাবলাম একটু স্কিন কেয়ারও করে নিই।
তো এই আর কি, চলো আমি skincare করি। আজকের জন্য ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক। আর জানো একটা কথা বলি তোমাদের, আমাদের মানে শ্বশুরবাড়িতে একজন মানে আন্টি থাকেন, মানে উনি ভাড়াটিয়া আর কি। তো উনি কোথায় একটা ঘুরতে গেছিলেন রিসেন্ট, তো আমার জন্য না একটা হার এনেছেন। মানে আমি জাস্ট অবাক। আমি বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যখন এলাম, শাশুড়িমা বলছে তোর জন্য এটা। আমি বললাম কে দিয়েছে? বলছে ওই আন্টিটা দিয়েছে। মানে আমি কিছুদিনের পরিচয়, হ্যাঁ হাই আন্টি কেমন আছেন, উনি অবাঙালি, তো আমি হিন্দিতেই কথা বলে থাকি ওনার সাথে। তো হাই আন্টি কেমন আছেন, কী করছেন, এইসব খালি কথা বলি। দেখো কত ভালো সম্পর্ক একটা তৈরি হয়ে গেছে, জানি না চিনি না কোথায় গেছে, আমার জন্য একটা গিফট এনেছে। মানে সত্যি কেউ যদি এক টাকারও জিনিস দেয় না, তখন মনে হয় যে আমার জন্য এনেছে, এটা মানে এটা একটা মানে ভালোবাসা, এটা একটা প্রাপ্তি আমার, সেটা মনে হয়। দাঁড়াও তোমাদের নেকলেসটা দেখাই, তার আগে আমি এই প্যাকটা আগে ভালো করে লাগিয়ে নিই মুখে। আর মানে এত সুন্দর একটা নেকলেস এনেছে না, মানে দেখে আমার সত্যি মনটা ব্যাস ভরে গেল। অনেক অনেক thank you ওনাকে। উনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে দেখতে পারবেন অবশ্যই। দাঁড়াও তোমাদের ওই যেটা এনেছে ওটা দেখাই। দেখো কি সুন্দর না, দাঁড়াও এখানে বুঝতে পারবে না, হাতে নিয়ে দেখাই। দেখো কি সুন্দর না, প্রত্যেকটা পুঁতি কি সুন্দর করে বাঁধানো আছে। মানে উনি যে আমার জন্য আমার কথা মনে রেখে আমার জন্য এই গিফট এনেছেন, এটাতেই আমি অনেক অনেক খুশি। তাই জন্য ওনাকে অনেক অনেক thank you. তো এটাই তোমাদেরকে দেখানোর ছিল যে ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।